আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। অবসর সময় যে কাজগুলো করি, সাদা একটি গ্লাস হাতে নেওয়ার পরে এই রঙগুলো করতে হয়। এইভাবে একটু একটু ছোট তুলি দিয়ে ফুল আঁকতে হয়, অক্ষরগুলো লিখতে হয়, এরপর শুকাইতে হয়, শুকাবার পর আবার অক্ষরগুলো ভাগ করতে হয়, এরপর কালার বসাতে হয়। এভাবে ধীরে ধীরে করতে হয়। একটি আয়নায় প্রায় 2-3 দিন সময় লেগে যায়। এরপর এক সময় সৌন্দর্য বৃদ্ধি পায় যখন ঘরে টানানো হয়। এভাবে ধীরে ধীরে অক্ষরগুলো উল্টোভাবে লিখতে হয় অপর সাইডে আয়নার, এবার অপর সাইডে রং করতে হয়। এভাবে উল্টোভাবে লিখতে খুবই কষ্ট, কিন্তু দিকভাবে লিখলে ভালো হয়। আর তারপরে উল্টোভাবে লিখতে লিখতে অভ্যাস হয়ে গেছে। আয়নায় যখনই Artist করতে হয় তখন উল্টোভাবে লিখতে হয়। দেখা যায় বসে করতে করতে অনেক সময় কোমরেও ব্যথা হয়ে যায়। তারপরেও কাজ যখন শিখেছি অনেক সময় অর্ডার আসে, রিকোয়েস্টে করতে হয়। এগুলো হলো হাতের কাজ, একটি সৌন্দর্য ঘরে রাখা যায়। এভাবে অপর সাইডে রং করতে হয় আর অন্য সাইডে এভাবে কালারগুলো ফুটে ওঠে। সুমাইয়া আক্তার সোনামণি এই জন্মদিন প্রায় আয়নাটা 3 বছর পর করতে বসছি। মনে ইচ্ছে করে না এবং করতে মনে চায় না, অনেক কাজ আছে। আগে যখন শিক্ষকতা ছিল না তখন এটা অনেক লং টাইম ধরে করতাম, দৈনিক করতে বসতাম, কিন্তু এখন আর পারি না, সময়ও হয় না। তারপরও দুই একটা করি, না করলে আবার হাতের কাজটা আবার এক সময় হারিয়ে যাবে। এভাবে অপর সাইডে রং করতে হয় ছোট তুলি দ্বারা। প্রায় 4000 টাকার মতো তুলি কিনেছিলাম। এরপর এভাবে আরও কালার মিশাতে হয়, একটু একটু রং দিতে হয়। এরপর সোনালি রং বাকি রয়েছে, এখনও পাই নাই মার্কেটে। সোনালি কালার, সোনালি গুঁড়ো কিনতে হয়। এরপর বানিশ তৈল মিলিয়ে সোনালি গুঁড়ো হয়, সোনালি গুঁড়োর পর সোনালি রং হয়। বানিশ তৈল এবং সোনালি গুঁড়ো মিলিয়ে সোনালি রং হয়ে যায়। এলে অপর সাইডে উল্টোভাবে লিখতে হয়, মোসাম্মদ সুমাইয়া আক্তার সোনামণি শুভ জন্মদিন। এরপর ছন্দ আছে, বুকের মানিক তুমি বুকে বাঁধো বাসা, তোমায় নিয়ে স্বপ্ন আমার তোমায় নিয়ে আশা। এর মাতা পিতার নাম স্মরণে দাদা দাদি, এই জালালাট। এটা ঘরে বসে করেছিলাম এই অনেক পূর্বে।
এরপর এটা আবার বাদাই করতে হবে, পাশে চ্যানেল দিতে হবে, পিছনে পার্টেক্স দিতে হবে, সব কিছুই ক্রয় করেছি অনেক আগে। এরপর এই ঘরে একসময় মানুষ সৌন্দর্যের জন্য টানিয়ে রাখে। এভাবে শুভ বিবাহ, জন্মদিন, welcome, কাবাঘর, এটাও হাতে করা আমার, সব কিছু আমার হাতে করা। এইপরে সময় একটা ওই।